بسم الله الرحمن الرحيم.
প্রাপ্তবয়স্ক হলে ছেলে মেয়ে যদি বিয়ে করে কিন্তু তাদের অভিভাবক যদি না জানে তাহলে বিবাহ হবে কিনা? জি না। প্রাপ্তবয়স্ক মেয়ে ছেলে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি। কোন কোন ফকিহ যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিছু শর্তে প্রাপ্তবয়স্কদের অভিভাবক ছাড়া বিবাহ জায়েজ বলেছেন, কিন্তু সেই শর্ত সাধারণত থাকে না, কুফু থাকা ইত্যাদি। এই জন্য মেয়েদের জন্য বিবাহের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকদের পরামর্শ নেওয়া খুবই জরুরি। এটা শরীয়তের ক্ষেত্রে দায়বদ্ধতা। অভিভাবকের মত ছাড়া কোনো মেয়ে বিবাহ করবে না, আর এটা তাদের নিরাপত্তার জন্য, এটা কিন্তু নারী স্বাধীনতার খর্ব করে না। আমি একটা বিষয় বললে হয়তো আপনারা বিষয়টা বুঝবেন। দুবাইয়ে গেলাম গত মে মাসে। দুবাইয়ে ঝিনাইদহের এক ইঞ্জিনিয়ার ভাই দেখা করতে আসেন, বাসায় আমি খেয়েছি। তিনি বলছেন যে আমার শালা আমেরিকায় থাকে, শ্বশুর শাশুড়ি বিয়ে ঠিক করেছে, এই আগামী মাসে যে শালা বিয়ে করবে। এখন তার অফিসের বস হলো ফিলিপিনো। এই ফিলিপিনোকে যখন এই কথা বলছি, ফিলিপিনো আসমান থেকে পড়ছে, বিয়ে হবে এখনো বর বউ দেখিনি, চেনে না জানে না, পরিবার ম্যানেজ করবে আর একবার থেকে বিয়ে করে নেবে। এ কি করে শিক্ষিত মানুষ কি করে করে? একটা মেয়ে বিয়ের আগে ছেলে মেয়ে পরিচয় হবে, এক বছর তারা ঘুরবে ফিরবে, একে অপরের চেনবে, পরিচয় হবে, পরস্পর পরস্পর জানবে, বুঝবে, বুঝে শুনে নেই বিয়ে হবে। তে তোমরা কি কোন যুগে সেই মধ্যযুগে রয়ে গেছো? তা এখন ওই ভাই আবার বেশ চিন্তা ভাবনা করে পড়াশোনা করেন, কিছু ভালো কথা বোঝেন। উনি বললেন যে আমি আমার ফিলিপিনোকে বললাম যে আচ্ছা তোমরা তো সবাই জেনে বুঝে বিয়ে করো, এক দুই বছর দীর্ঘদিন চলাফেরা করে একেবারে দেখে শুনে বিয়ে করো, আর আমরা কিছুই দেখে না। আমার বাপ মা বিয়ে দিয়েছে কিচ্ছু দেখিনি, বাপ মা ঠিক করেছে, আমি মেয়েটা একবার দেখে বিয়ে করে নিছি। আমার শালা আমেরিকা থেকে ইঞ্জিনিয়ার মানুষ আসবে, একটু দেখবে, বিয়ে করে নিয়ে আবার চলে যাবে। আমরা না হয় মধ্যযুগেই থাকলাম, তোমরা অনেক বুদ্ধিমান, কিন্তু তালাকটা কোন দেশে বেশি কত? আর কথা তাহলে তোমরা এত দেখে শুনে চেখে চুকে বিয়ে করলে তারপরে তালাক হয় কে? আর আমরা বাপ মা দেখে বিয়ে দিয়ে দিল, আমাদের তো তালাক মালাক হয় না, আমাদের ভালোই চলে। ও আর কথা কয় না, এখন চুপ করে আছে। বলে দেখো আমাদের চোখ আছে, চয়েস আছে, কিন্তু এক্সপেরিয়েন্স নেই, অভিজ্ঞতা নেই। সংসারটা কি, সংসার জীবনে দীর্ঘদিন চললে কোন কোন জায়গায় গুঁতো খেতে হয়, ধাক্কা খেতে হয়, কোথায় যে বিয়ে ভাঙতে পারে, থাকতে পারে, কেমন মেয়ে হলে, এটা যারা তিরিশ বছর বিয়ে করে পরিবার চালাইছে তারা বোঝে।
কাজেই তোমরা চোখের চয়েস দিয়ে বিয়ে করো, এক্সপিরিয়েন্স ছাড়া, কাজেই ভাঙে। আর আমরা বাপ মার এক্সপিরিয়েন্স আর আমাদের চয়েস দুটো দিয়ে বিয়ে করি, এই জন্য বিয়ে ভাঙে না। কথা বোঝেননি? এক্ষেত্রে মেয়েরা বেশি প্রতারিত হয়, মেয়েরা ইমোশনাল, আবেগী। একটা ছেলে আ তোমাকে ছাড়া কিচ্ছু বুঝি নে, একেবারে মার বাড়ির গয়না কাটা নিয়ে ঢাকা দিয়ে বিয়ে করে দেখে ওর আরো তিনটে বউ আছে, এরকম প্রায় ঘটে। এই জন্য অভিভাবকের মত নেওয়া এটা মেয়েদের জন্য জরুরি।